কই থেকে আসলো যুবক ভাইয়েরা আমার? আমি বলেছি আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলেন? আমি একবারের জন্য বলি না কোন দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা কোন দলের কথা না, এটা মুসলমানদের কথা যুবক ভাইয়েরা আমার। পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন নিয়ে এটা? আমি তো রাজনীতি করেই না, আমি রাজনীতি। আপনি যদি আল কোরআনের আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইয়েরা আমার। আমি চাই আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি। You have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে, এটা বগুড়া সরকার সহ্য করতে পারবে না। আমি কোনো আকাশ থেকে ভেসে আসা ছেলে নই, বগুড়ার
প্রত্যেকটা যুবক আমার কলিজা থেকে ভালোবাসে। হ্যাঁ যুবকরা, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও, আমি কোন দলের নাম বলেছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি, আল্লাহর জমিনে আইন যদি পাশ করতে হয়, ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপির কোনো নাম নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাগায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, এ থামো, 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 থামো। আমি হয় বাঁচবো না হয় মরবো, বাট যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না আমি। 1.5 ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে। কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে আর ওয়াজ করবো না। এ তোমরা বসে আছো, আমি কোন দলের নাম বলছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলছি? কোন নেতাকে অসম্মান করে কথা বলেছি? আমি জাস্ট বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। অতএব আব্বাজান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, কালকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এটা। এর জন্য কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়, সাবধান হয়ে বলতে হবে এখানে। এটা 5ই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা 5ই আগস্টের পরে বাংলাদেশ। আরে আমি তো শেখ হাসিনাকেই গুনি নাই, আপনাকে গুনবো কিসের জন্য আমি? কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আমার যুবক ভাইরা আমার সঙ্গে আছে, একটা চুলকে বাঁকা করতে পারবেন আমার এই মাটিতে। আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে, পড়েন সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া হবে না আজকে।